প্রিয় দর্শক, আজ আমাদের সাথে আলো টিভি নিউজ টোয়েন্টি ফোরে রয়েছেন কুমিল্লা দক্ষিণ জেলার জাতীয়তাবাদী ওলামা দলের যুগ্ম আহ্বায়ক। প্রিয় দর্শক, একটি গুরুত্বপূর্ণ সাক্ষাৎকারে তিনি অংশ নিয়েছেন আমাদের স্টুডিওতে। চলুন সরাসরি শুনে নেই তার মূল্যবান কথা। তথ্যচিত্রে রয়েছেন শাহিন খান রাহুল।
প্রেসিডেন্ট জিয়াউর রহমান যিনি শাহাদত বরণ করেছেন দেশের জন্যে, দশের জন্যে, তিনার আত্মার মাগফিরাত কামনা করছি। দেশমাতা বেগম খালেদা জিয়া যিনি আজ মৃত্যুর সাথে ছটফট করছে হাসপাতালের বেডে, তিনার রোগ মুক্তি আল্লাহ পাক যাতে তিনাকে পূর্ণ শেফা দান করেন। পরিশেষে আমার ব্রাহ্মণপাড়া বুড়িচংয়ের প্রিয় নেতা হাজী জসিমউদ্দিন জসিম, যিনি বিগত তিরিশ থেকে পঁয়ত্রিশটা বছর এই জনপদে পদে তিনি জনগণের সাথে মিশে আছেন, তিনার সুস্বাস্থ্য কামনা করছি এবং কি যে সামনে যে নির্বাচন আসছেন, নির্বাচন যাতে আল্লাহ পাক যাতে সফলতা দান করেন, সর্বোচ্চ ভোট পেয়ে যাতে তিনি সংসদে যেতে পারেন সেই কামনা করছি। তারপর কামনা করছি মিডিয়া ব্যক্তিত্ব এত দূর দূরান্ত থেকে গ্রামগঞ্জে এসে আমাদের মুখের ভাষা, মনের ভাষা যারা যারা উচ্চার আমাদের ভাষাটুকু নিয়েছেন, আসলে যতটুকু কথা বলেছি আমার মন থেকে কথা বলছি, যারা বলতে বলতেছে মন থেকে বলতেছে তাদেরকেও আমি অসংখ্য ধন্যবাদ এবং কি তাদের দীর্ঘ আয়ু কামনা করছি। সর্বশেষে আমাকে যেই দল আমাকে যে দায়িত্ব দিয়েছেন, কুমিল্লা দক্ষিণ জেলার জাতীয় ওলামা দলের যুগ্ম আহ্বায়ক হিসেবে আমাকে বানিয়েছেন, আমাকে দায়িত্ব দিয়েছেন, আমি যে এই দায়িত্বটুকু সুন্দরভাবে পালন করতে পারি, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, আমার দলের জন্য দোয়া করবেন, যে যেখানে আছেন সকলের কাছে আমার দোয়া প্রার্থী। এই বলে কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি কুমিল্লা পাঁচ এবং বুড়িচং ব্রাহ্মণপাড়া চার নং শশীদল ইউনিয়নের বিএনপির সিনিয়র সহসভাপতি বলতেছি। আমার নাম মোহাম্মদ ফিরোজ মিয়া, আমার গ্রাম নাগাইশ, মেজর এম এ গনি সাহেবের বাড়ি। আমি প্রত্যাশা করতেছি যে বর্তমান যে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের থেকে এবং বিএনপি নির্বাচনী এলাকাতে আমাদের হাজী জসিমউদ্দিন জসিম ভাইকে ধানের শীষ মার্কা প্রতীক দেওয়া হয়েছে। আমি তাই কামনা করতেছি যে আমার হাজী জসিমউদ্দিন জসিম ভাই যাতে আমাদের কুমিল্লা পাঁচে নির্বাচিত করতে পারি, তাহলে আমাদের জনগণের সেবায় কাজে লাগবে। উনি বিগত তিরিশ বছর যাবৎ আমাদের জন্য অক্লান্ত পরিশ্রম করে গেছেন। আমি তাকে চাই এবং আমার সর্বস্তরের জনগণ নিয়ে আমি কাজ করতে ইচ্ছুক, যাতে আমার জসিম ভাইকে আমি জয়যুক্ত করতে পারি। প্রত্যাশা কি সব জনগণের প্রতি। আমাদের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার জন্য সবাই দোয়ার প্রার্থী এবং সবাই আমার দোয়া করতেছি আল্লাহ যেন ওনাকে সুস্বাস্থ্য কামনা করুক, এই জন্য আল্লাহর কাছে আমরা প্রার্থনা, সবাই দোয়া করতেছি। এবং আমার আমার তারেক জিয়া যে উনি দেশে ফিরবেন, উনি যে সুস্বাস্থ্য হিসেবে আল্লাহ আল্লাহ যে আমার দেশে পোষায় এবং আমার শহীদ জিয়াউর রহমানের জন্য আত্মার মাগফিরাত কামনা করছি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বেগম খালেদা জিন্দাবাদ, তারেক জিয়া জিন্দাবাদ, আমার হাজী জসিমউদ্দিন জসিম ভাই জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
সত্য কথা বলাই যাদের পথের দিশা, আলো টিভি নিউজ টোয়েন্টি ফোর, জনতার নির্ভর আশা।